ইসরা পক্ষে আমরা বলছি শত বছর আগে কথা কেন ইসরায়েল আমি আমি যাবো আমার মানুষকে মেরে ফেলতেছে মানুষ মরতেছে আরো মানে দিলেন নবীর বিরোধ হয়েছে ছয়শো ছয়শ সালের দিকে সেটা নিয়ে এখনো আপনি সেই হুদুদের সঙ্গে বিরোধ করে রাখতেছেন এখনো পাসপোর্টে মানে আপনি ইসরায়েলের যাওয়া বন্ধ করতেছেন করেন নাই আপনি সেইটা তো মনে রাখছেন এখনো কোনটা

সংকল নির্যাতন করতেছে আর আপনি বলছেন পাঁচ বছর আগের ঘটনা এখন তুলে পারেন আপনিও যেমন গাঁদা নিয়ে কথা বলতে পারেন তো বলতে পারবেন আপনিও তো বলতেছেন গাদার কথা বলতেছেন আপনি

ভারত কথা বলছেন তখন ভারতের প্রসঙ্গ তো আপনি আনতেছেন ভারতের প্রসঙ্গ আমি আনবো না আপনি বলছেন তুলসী বলছে ঠিক আছে তুলসী মার্কিন নাগরিক বাংলাদেশে কথা বলছে সেটার জন্য ঠিক আছে আর আমি ভারত নিয়ে কথা বলতে পারবো না তো আপনি আপনি যখন কথা বলছেন তো আমরাও তো কথা বলতে পারি আমি আপনাকে জিজ্ঞাসা করেছি যে বাংলাদেশে কি হিন্দু নির্যাতন চলতেছে বর্তমানে বাংলাদেশের হিন্দুরা নির্যাতন অবশ্যই শিকার চলবে না কেন এখন চলতেছে এখনই চলতেছে গত পরশু দিনও ধরে নিয়ে গেছেন রাজনৈতিক দল করার কারণে পুলিশ ধরে নিয়ে গেছে

হিন্দুরা তো করে না যেটা হিন্দু হিন্দুকে ধর্ম করছে ধর্ষণ করছে এটা কোনো ব্যাপার না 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 তো মুসলিম মুসলিমদের চাদাবাদী করতেছে ধর্ষণ করতেছে আলোচনা আসতেছে আমি বলছি হচ্ছে আমি ওইটার কথা বলছি না আমি আপনাকে মনেও করা দিলাম এখন আলোচনা কর্মরণ করিয়ে দিয়েছেন যে একজন হিন্দু একজন হিন্দু মেয়েকে ধর্ষণ করছে তার বাবাকে গত তিন দিন ধরে এটা নিয়ে এমন কোনো পত্রিকা নাই এটা নিয়ে যেখানে কথা বলা হয়নি